আপনি কি কখনো রাত 3টায় ঘুমের বদলে ইউটিউব সার্চ করছেন কিভাবে অনলাইনে বিজনেস শুরু করব? ফেসবুকে স্ক্রল করতে করতে দেখছেন আপনার বয়সী কেউ ঘরে বসেই লাখ টাকা ইনকাম করতেছে, আর আপনি মনে মনে ভাবতেছেন ভাই আমিও যদি পারতাম। বন্ধুরা মিলে সবাই বলে একটা অনলাইন বিজনেস শুরু করি চল, কিন্তু কোথা থেকে শুরু করব, কি বিক্রি করব, কাস্টমার কিভাবে আনবো কেউ জানে না। সো আজকে আমি আপনার সাথে এইটাই শেয়ার করব কিভাবে চাইলেই আপনি খুব সহজে একটা অনলাইন ব্যবসা শুরু করতে পারেন এবং সেই অনলাইন ব্যবসা থেকে আপনার প্রথম সেলটা বের করে আনতে পারেন। সো চলেন শুরু করি। আমরা যদি একটু খেয়াল করে দেখি, 2021 সালে বাংলাদেশের ই কমার্স মার্কেটের আকার ছিল প্রায় 5.6 বিলিয়ন ডলার। এই সময়টায় মানুষ ধীরে ধীরে অনলাইন কেনাকাটায় অভ্যস্ত হচ্ছিল, কিন্তু 2025 সালের মধ্যেই এই মার্কেট প্রায় 8 বিলিয়ন ডলার ছাড়িয়ে যাবে বলে প্রজেকশন আছে, অর্থাৎ 4 বছরে 40+% গ্রোথ। সুতরাং বস, আপনার যদি একটা অন্টারপ্রেনারশিপ মাইন্ডসেট থাকে তাহলে আমি বলবো এখনই অনলাইন বিজনেস শুরু করে দেন। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, যারা নতুন অনলাইন বিজনেস শুরু করতে চান। আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো কিভাবে শূন্য থেকে শুরু করে সঠিক প্রোডাক্ট সিলেক্ট করবেন, প্রথম 100 কাস্টমার কিভাবে নিয়ে আসবেন এবং শত শত প্রতিযোগিতার মধ্যেও আলাদা হয়ে নিজেকে আলাদাভাবে তৈরি করবেন। এবং লাস্টে একটা বোনাস টিপ শেয়ার করব, যেটার মাধ্যমে আপনি ফ্রিতেই আপনার আপকামিং বিজনেসের জন্য ডিজিটাল মার্কেটিং শিখতে পারবেন। সুতরাং ভিডিওর শেষ পর্যন্ত থাকুন। অনলাইন বিজনেস শুরু করতে গেলে সবার আগে আপনার জানা উচিত অনলাইন বিজনেসের মডেলগুলো আসলে কি কি। অনলাইন বিজনেসে মেইনলি তিনটা মডেল দেখা যায়। Number 1 reselling, number 2 drop shipping এবং number 3 private label model. So প্রথমে প্রশ্ন আসে রিসেলিং মানে কি? খুবই সিম্পল ভাষায় যদি বলি, আপনি কম দামে প্রোডাক্ট কিনবেন আর বেশি দামে বিক্রি করে দিবেন, that is called reselling. For example, আপনি হয়তো নিউ মার্কেট থেকে স্রেফ 400 টাকায় একটা ঘড়ি কিনলেন, আর এই ঘড়িটাই আপনি হয়তো অনলাইনে এসে 800 টাকা বা 900 টাকায় বিক্রি করে দিলেন, এটা একটা রিসেলিং মডেল। আবার আপনি হয়তো চকবাজার থেকে জাস্ট 300 টাকায় একটা টি শার্ট কিনলেন এবং এইটাকে হয়তো 600 টাকায় অনলাইনে বিক্রি করলেন বা 700 টাকায় অনলাইনে বিক্রি করলেন, এটাই একটা রিসেলিং মডেল। এখন আপনি যদি কম দামে প্রোডাক্ট কিনে বেশি দামে বিক্রি করা শুরু করে দিতে পারেন, তাইলে কিন্তু আপনার একটা অনলাইন বিজনেস শুরু হয়ে গেল। ওয়েট, আমরা ওয়ান বাই ওয়ান বাদ বাকি মডেলগুলো শেয়ার করি, দেন আমরা ডিসিশন নিব আমরা আসলে কোন মডেল নিয়ে কাজ করব। চলেন এবার আমাদের সেকেন্ড মডেল মানে ড্রপ শিপিং সম্পর্কে একটু বুঝি। সো ড্রপ শিপিং কি? এটা যদি আমি সহজ ভাষায় আপনাকে বোঝাই, ড্রপ শিপিং হচ্ছে আপনার নিজের কোনো প্রোডাক্ট নাই, আপনার কোনো প্রোডাকশন নাই, আপনার কোনো ডেলিভারি ম্যান নাই, আপনার কোনো প্যারাই নাই, বাট স্টিল আপনার একটা ব্যবসা আছে। এটাকেই বলে ড্রপ শিপিং মডেল। আর একটু সহজ করে বোঝাই, ধরেন আমার একটা ব্যবসা করার ইচ্ছা আছে, কিন্তু আমার কাছে প্রোডাক্ট, টাকা পয়সা কিচ্ছু নাই। আমি করলাম কি, শফিক ভাইয়ের কাছে গেলাম, শফিক ভাইকে গিয়ে বললাম, ভাই আপনি তো অমুক অমুক প্রোডাক্ট বিক্রি করেন, এই প্রোডাক্টগুলা আমি আপনার হয়ে বিক্রি করতে চাই, কিন্তু এটা আমি আমার নামে বিক্রি করব। সো আমি যেটা করবো, শফিক ভাইয়ের প্রোডাক্টগুলোর ছবি তুলবো, ছবি তুলে আমি আমার ফেসবুক পেজ, আমার ওয়েবসাইট আপলোড করব, আপলোড করে এগুলোর আমি অ্যাড চালাবো বা অর্গানিক ওয়েতে যেভাবে পারি আমি বেচা বিক্রি করব। অ্যান্ড শফিক ভাই থেকে যে প্রোডাক্ট আমি 300 টাকায় কিনবো, এই প্রোডাক্টটা আমি হয়তো আমার পেজে 700 টাকা বা 600 টাকায় বিক্রি করবো। সো আমার কাছে যখন 600 টাকায় একটা প্রোডাক্ট অর্ডার আসবে, আমি শফিক ভাইয়ের কাছে সেই অর্ডারটা পাঠিয়ে দিব, আর শফিক ভাইকে বলবো, ভাই অমুক ঠিকানায় অমুক দিনে এই প্রোডাক্টটা এত টাকায় ডেলিভারি দিয়ে দেন। সো শফিক ভাই 600 টাকায় প্রোডাক্ট ডেলিভারি দিয়ে সেই টাকাটা কালেক্ট করে ওখান থেকে 300 টাকা উনি রেখে দিবেন আর 300 টাকা আমার কাছে পাঠাবেন। সো আমার লাভ হয়ে গেল 300 টাকা। সো এই যে দেখেন, আমার কোনো প্রোডাক্ট নাই, প্রোডাকশন নাই, স্টক নাই, ডেলিভারি নাই, কিছু নাই, বাট আমার লাভ হয়ে গেল 300 টাকা। এই 300 টাকার মধ্যে আমি হয়তো আবার মার্কেটিংয়ে খরচ করছিলাম 200 টাকা, তাহলে আমার পকেটে থাকলো 100 টাকা। আমি যদি ডেইলি 10টা প্রোডাক্ট ডেলিভারি দিতে পারি, আমার পকেটে থাকতে পারে 1000 টাকা। সো এটাকেই বলে বেসিক্যালি ড্রপ শিপিং মডেল, যেখানে আপনার নিজের কিছু নাই বাট স্টিল আপনার একটা ব্যবসা আছে। আমাদের নেক্সট যেই মডেলটা সেটা হইলো বেসিক্যালি প্রাইভেট লেভেল মডেল। আর প্রাইভেট লেভেল মডেল মানে হইলো এখানেও আপনার কোনো প্রোডাকশন নাই, আপনি এখানে সিম্পলি যেটা করেন সেটা হচ্ছে আপনি আরেকটা থার্ড পার্টি ম্যানুফ্যাকচারারের কাছ থেকে প্রোডাক্ট কালেক্ট করে আনেন, আর সেই প্রোডাক্টের উপর নিজের লেভেলিং, ব্র্যান্ডিং, প্যাকেজিং করে সেটাকে নিজের ব্র্যান্ড হিসেবে মার্কেটে সেল করে দেন। আর এটাই হইলো বেসিক্যালি প্রাইভেট লেভেল মার্কেটিং। যদি একটা এক্সাম্পল দিই তাহলে বুঝতে আপনার সুবিধা হবে। আপনি শার্ক ট্যাঙ্ক তো ডেফিনেটলি দেখছেন, আমি শার্ক ট্যাঙ্ক ইন্ডিয়ার কথা বলতেছি। শার্ক ট্যাঙ্ক ইন্ডিয়াতে আমান গুপ্তার যে বোট ব্র্যান্ডটা আছে, এই বোট কিন্তু একটা সময় চায়না থেকে প্রোডাক্ট কিনে আনতো এবং ইন্ডিয়াতে এনে সেটার উপর বোটের সিল সাপ্পর মেরে তারা বোটের ব্র্যান্ড হিসেবে সেল করতো। এটাই হচ্ছে basically private label model. So এখন যদি আপনি অনলাইনে ব্যবসাপাতি শুরু করতে চান তাহলে আপনি সবার আগে ডিসিশন নেন, আপনি কি রিসেলিং মডেলে কাজ করবেন, নাকি আপনি ড্রপ শিপিং মডেলে যাবেন, নাকি আপনি প্রাইভেট লেভেলিং করবেন। সো এখন ডিসিশন বেসিক্যালি আপনার। আমি আপনাকে তিনটা উপায় দেখাই দিলাম যে এই তিনটা উপায়ে আপনি চাইলে প্রোডাক্ট কালেক্ট করতে পারেন এবং অনলাইনে ব্যবসাপাতি করতে পারেন। তবে আমি আপনাকে সাজেস্ট করব শুরুর দিকে আপনি একদমই ইনভেস্টমেন্টে যাওয়ার কোনো দরকার নাই, সিম্পলি নিজের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে কানেক্টেড হওয়ার ট্রাই করেন এবং দেখেন কার কাছ থেকে প্রোডাক্ট নিয়ে ড্রপ শিপিং ব্যবসা শুরু করে দেওয়া যায়। এছাড়াও বাংলাদেশে অসংখ্য ড্রপ শিপিং কোম্পানি আছে যারা আপনাকে ড্রপ শিপিং মডেলে ব্যবসাপাতি করতে দিবে। আপনি একটু গুগল সার্চ করে তাদেরকে খুঁজে বের করেন এবং ইনিশিয়াল স্টেজে কোনো ধরনের রিস্ক না নিয়ে, কোনো ইনভেস্টমেন্ট না করে অ্যাটলিস্ট বিজনেসটা শেখার জন্য রান করে দেন। আমরা তো জাস্ট প্রোডাক্ট নিয়ে কথাবার্তা বললাম, এইবার আসেন এই ব্যবসাটাকে অনলাইনে আনতে হবে কিভাবে। আপনি যদি আপনার এই ব্যবসাটাকে অনলাইনে আনতে চান তাহলে আপনার সামনে তিনটা অপশন আছে। নাম্বার 1, আপনি একটা ফেসবুক পেজ খুলে সেখান থেকেই আপনার এই প্রোডাক্টগুলোকে সেল করতে পারেন। নাম্বার 2, আপনি একটা ওয়েবসাইট তৈরি করে সেই ওয়েবসাইটের মাধ্যমে আপনার প্রোডাক্টগুলোকে সেল করতে পারেন। নাম্বার 3, আপনি একটা ল্যান্ডিং পেজ ডিজাইন করে সেই ল্যান্ডিং পেজের মাধ্যমে আপনার প্রোডাক্টগুলোকে সেল করতে পারেন। বাট এখানে একটা পয়েন্ট বলে রাখি, সেটা হচ্ছে আপনি ওয়েবসাইট বা ল্যান্ডিং পেজের মাধ্যমেও যদি প্রোডাক্ট সেল করতে চান, একটা ফেসবুক পেজ আপনার থাকা লাগবেই লাগবে। সো আপনি যখন শুধু একটা ফেসবুক পেজ দিয়ে আপনার এই বিজনেসটাকে রান করবেন, সেটাকে আমরা বলবো এফ কমার্স বিজনেস। আর যখন আপনি একটা ফেসবুক পেজ প্লাস একটা ওয়েবসাইটকে ব্যবহার করবেন, অথবা একটা ফেসবুক পেজ আর একটা ল্যান্ডিং পেজকে ব্যবহার করবেন, তখন আমরা সেটাকে বলবো একটা ই কমার্স ব্যবসা। এখন আপনি জিজ্ঞাসা করতে পারেন কোনটা করলে আসলে ভালো হয়। সো ইনিশিয়াল স্টেজে আমি আপনাকে সাজেস্ট করবো আপনি একটা ফেসবুক পেজ ক্রিয়েট করেন, আর সেই ফেসবুক পেজ থেকেই আপনার ব্যবসাটা শুরু করার চেষ্টা করেন, because এটা 100% ফ্রি একটা মেথড। বাট যখনই আপনি একটা ই কমার্স ওয়েবসাইট তৈরি করতে যাবেন, তখন আপনার একটা ইনিশিয়াল ইনভেস্টমেন্টের দরকার পড়বে। প্লাস একটা ই কমার্স ওয়েবসাইটে কী হয় আপনি একটু খেয়াল করেন, আপনি দারাজ, রকমারি এই টাইপের ই কমার্স ওয়েবসাইটগুলো যদি দেখেন, আপনি দেখতে পাবেন একটা ই কমার্স ওয়েবসাইটে কিন্তু অসংখ্য প্রোডাক্ট থাকে। That means আপনি অসংখ্য প্রোডাক্ট ম্যানেজ করা এবং অসংখ্য প্রোডাক্ট ডিল করা এবং অসংখ্য প্রোডাক্ট নিয়ে কন্টেন্ট বানানো প্লাস অসংখ্য প্রোডাক্টের মার্কেটিং করা, পুরোটাই বেশ এক্সপেন্সিভ একটা মডেল। সো রাইট now আমি আপনাকে সাজেস্ট করব না একটা ই কমার্স ওয়েবসাইট ক্রিয়েট করে সেখান থেকে ব্যবসাপাতি করা। বাট আপনি যদি চান না আমি একটা ই কমার্স বিজনেসের মাধ্যমে আমার ব্যবসাটাকে অটোমেশন করব, সো এখানে আমরা একটু বুঝি অটোমেশন ব্যাপারটা আসলে কি। যখন দেখেন আপনি একটা ফেসবুক পেজের মাধ্যমে ব্যবসা করতেছেন, তখন যেটা হচ্ছে আপনার ফেসবুক পেজে মানুষজন নক দিচ্ছে, আপনার কাছ থেকে প্রোডাক্ট সম্পর্কে জানতে চাচ্ছে, আপনাকে অ্যাক্টিভলি সেটা আনসার করতে হচ্ছে, রিপ্লাই করতে হচ্ছে, আপনার অডিয়েন্সকে কনভিন্স করতে হচ্ছে, তারপরে সেল করতে হচ্ছে। বাট ই কমার্স ওয়েবসাইটে যেটা হয়, একজন মানুষ ওয়েবসাইটে আসে, একটা প্রোডাক্ট দেখে, ভালো লাগলে অর্ডার করে দিয়ে চলে যায়। That means পুরো জিনিসটা অটোমেট হয়। এখন আপনি যদি মনে করেন যে না আমিও একটা অটোমেশন বিজনেস করব, তাহলে আমি আপনাকে সাজেস্ট করব আপনি ই কমার্স ওয়েবসাইট না বানিয়ে আপনি একটা ল্যান্ডিং পেজ রেডি করেন। এখন আপনার মনে একটা প্রশ্ন আসতে পারে, ল্যান্ডিং পেজ এটা আবার কি জিনিস? সো সহজ ভাষায় ল্যান্ডিং পেজ মানে হচ্ছে একটা ওয়েবসাইটের ভেতরে যদি 10টা পেজ থাকে, তার ভেতরে যেই পেজটায় আমরা ল্যান্ড করি, মানে যে ইউআরএলটা ক্লিক করে যেই পেজটাতে আমরা যাই, সেটাই বেসিক্যালি ল্যান্ডিং পেজ। এটা বেসিক্যালি ডেভেলপমেন্টের ভাষা, বাট মার্কেটিংয়ের ভাষায় আমরা যদি বলি ল্যান্ডিং পেজ কি জিনিস, তাহলে হচ্ছে আপনি যদি একটা সিঙ্গেল পেজ তৈরি করতে পারেন, মানে সিঙ্গেল পেজের ওয়েবসাইট, তাহলে সেটাকে আমরা বলবো একটা ল্যান্ডিং পেজ। এখন একটা ল্যান্ডিং পেজে কি হয়, একটা ল্যান্ডিং পেজে যেটা হয়, আমরা সিম্পলি একটা প্রোডাক্টকেই প্রমোট করি অ্যান্ড একটা প্রোডাক্টকে নিয়েই আমরা সব কিছু করি। অর্থাৎ আমাদের ওই ল্যান্ডিং পেজে কিন্তু একটা প্রোডাক্টেরই ডিটেইল, একটা প্রোডাক্টেরই কন্টেন্ট, একটা প্রোডাক্টেরই রিভিউ, এই সব কিছু থাকে। সো একজন অডিয়েন্স যখন একটা ল্যান্ডিং পেজে আসে, সে একটা প্রোডাক্ট কেনার জন্যই আসে, এটাই থাকে তার মাইন্ডসেট। এবং সে একটা প্রোডাক্ট কিনতে এসে যখন দেখে একটা প্রোডাক্টকে নিয়েই পুরো ওয়েবটা বানানো হয়েছে বা ওয়েব পেজটা বানানো হয়েছে, সে বেসিক্যালি তাড়াতাড়ি মোটিভেট হয় বা কনভিন্স হয় এই প্রোডাক্টটা পারচেস করার জন্য, অ্যান্ড সে ম্যাক্সিমাম ক্ষেত্রে পারচেস করে ফেলে। সো ওয়েবসাইট এবং ল্যান্ডিং পেজ নিয়ে একটা বেসিক পার্থক্য আমি আপনাকে বোঝানোর চেষ্টা করলাম। যদি আপনি আরও ইন ডিটেল বুঝতে চান, আমি আপনাকে সাজেস্ট করবো একটু চ্যাটজিপিটিতে চলে যান অ্যান্ড গিয়ে জিজ্ঞাসা করেন যে ওয়েবসাইট এবং ল্যান্ডিং পেজের মধ্যে পার্থক্য আসলে কি কি। সো ওখানে আপনি আরও ইন ডিটেল ইনফরমেশন পাবেন। আমরা ভিডিওর সামনের দিকে চলে যাই। সো আমি আপনাকে অলরেডি সাজেস্ট করলাম যে আপনি একটা ল্যান্ডিং পেজের মাধ্যমে আপনার ই কমার্স ব্যবসাটা ট্রাই করেন। সো আমি আপনাকে কেন ল্যান্ডিং পেজের মাধ্যমে একটা ই কমার্স ব্যবসা শুরু করতে বললাম, রিজন হচ্ছে কি, যেন অল্প প্রোডাক্ট অল্প ইনভেস্টমেন্টে আপনি ব্যবসাটা শুরু করতে পারেন। মানে আপনি যদি শার্টের ব্যবসা করেন, শার্টের ব্যবসা কি হয় দেখেন, মানুষ যখন শার্ট কিনতে আসে সে কিন্তু 10টা শার্ট দেখে একটা শার্ট কিনে, অর্থাৎ 10টা শার্টের মধ্য থেকে একটা শার্ট তার ভালো লাগলে সেটাই কিনে। আবার শার্টের ব্যবসা আপনি দেখেন, আপনাকে বিভিন্ন সাইজের শার্ট রাখতে হচ্ছে, বিভিন্ন কালারের শার্ট রাখতে হচ্ছে, বিভিন্ন ডিজাইনের শার্ট রাখতে হচ্ছে, ফুল হাতা শার্ট রাখতে হচ্ছে, হাফ হাতা শার্ট রাখতে হচ্ছে। এই যে প্যারা, এই প্যারাগুলা আপনি নিবেন না, মোটেও না। আপনার ব্যবসা শুরুর দিকে কেন, আমি আপনাকে সাজেস্ট করবো শেষ দিকেও আপনি এই প্যারা নিবেন না। আপনি এই ধরনের ব্যবসাতে যাবেনই না যেখানে অনেক ধরনের প্রোডাক্ট, অনেক ধরনের ইনভেন্টরি মেনটেন করতে হয়। আমি আপনাকে সাজেস্ট করবো আপনি এমন একটা প্রোডাক্ট সিলেক্ট করেন যেটা আসলে একাই 100। ধরেন এটা গরমকাল, তো গরমকালে কি হয়, আমাদের একটা হাত পাখা বা একটা ছোট ফ্যানের আসলে দরকার পড়ে। সো আপনি যদি একটা ফ্যান বিক্রি করেন, ফ্যানের বেলায় একটু খেয়াল করেন, ফ্যান তো ভাই ফ্যানই, এটার কালার হয় না, এটার সাইজ হয় না, এটার S, M, L, XL, double XL, triple XL, 4XL এরকম সাইজ আসলে হয় না। মানুষ আসলে ফ্যান 10টা দেখে একটা কিনে না, তার একটা ফ্যান দরকার, সে একটা অ্যাড দেখে একটা ল্যান্ডিং পেজে আসে, ফ্যানটা ভালো লাগছে, যদি মনে হয় যে এটা প্রাইসটা ভালো, সে অর্ডার করেই দেয়। That means এখানে অনেক ধরনের ভ্যারিয়েশন আপনার রাখার দরকার নাই। সো যেখানে আপনার অনেক ধরনের ভ্যারিয়েশন রাখার দরকার নাই, সেখানে আপনার অনেক প্রোডাক্টের পেছনে ইনভেস্ট করার দরকার নাই, অনেক প্রোডাক্টের ইনভেন্টরি ম্যানেজ করার দরকার নাই। আপনার বিজনেসটা অনেক ইজি হয়ে যায় এবং একটা প্রফিটেবল বিজনেস মানে চাইলে আপনি করতে পারেন আর কি। সো আমি ফ্যানের এক্সাম্পল দিয়ে আপনাকে জাস্ট একটা আইডিয়া দিলাম, বাট আপনি ফ্যান নিয়েই ব্যবসা শুরু করবেন না। আমি আপনাকে সাজেস্ট করবো আপনি রিসার্চ করেন, আপনি বেটার রিসার্চ করেন যে কোন প্রোডাক্ট নিয়ে আসলে ব্যবসা করা সম্ভব। সো রিসার্চ করার সময় আপনি এটা মাথায় রাখবেন যে একটা প্রোডাক্ট যেটা আসলে ডিমান্ড আছে, ওকে, অলওয়েজ ট্রাই করবেন যেই প্রোডাক্টের ডিমান্ড আছে, মানে আপনার ভাল লাগছে, আপনি নিয়ে আসছেন, আপনি বিক্রি করতেছেন, এমন যেন না হয়। সো আপনি একটু আশেপাশে খোঁজখবর নেন যে এমন একটা প্রোডাক্ট যেটাতে প্রচুর কমপ্লেন আসে কিন্তু কেউ সেই কমপ্লেনের সলিউশন দেয় না, যেই প্রোডাক্টটা সাপোর্ট দরকার কিন্তু কেউ কোনো সাপোর্ট দেয় না। সো আপনি এই জিনিসগুলো মাথায় রেখে একটা মানুষের প্রবলেম যদি সলভ করতে পারেন, একটা মানুষের পেইন যদি দূর করতে পারেন, একটা মানুষকে সাপোর্ট যদি দিতে পারেন এবং ওই জিনিসগুলা সাপোর্ট দেওয়ার মতো করে যদি প্রোডাক্ট আনতে পারেন এবং সাপোর্ট দিতে পারেন, আপনি অনলাইন ব্যবসায় ভালো করবেন, ডেফিনেটলি ভালো করবেন। এখন প্রশ্ন হচ্ছে এরকম ডিমান্ড বুঝে আপনি প্রোডাক্ট আসলে কোথায় খুঁজে পাবেন? ভাই দিন তো এখন ইন্টারনেটের, তাই না? আমি একটা সিম্পল সমাধান দিই আপনাকে। আপনি সিম্পলি চ্যাটজিপিটিতে যাবেন, চ্যাটজিপিটিতে গিয়ে প্রশ্ন করবেন যে কি কি ক্যাটাগরির প্রোডাক্ট পৃথিবীতে অ্যাভেলেবল আছে অথবা বাংলাদেশে অ্যাভেলেবল আছে, বা কি কি ক্যাটাগরির প্রোডাক্ট নিয়ে বেসিক্যালি বিজনেস করা সম্ভব। আপনি দেখবেন চ্যাটজিপিটি আপনাকে একটা বড় ক্যাটাগরি লিস্ট দিবে। আপনি সিম্পলি এই ক্যাটাগরি লিস্ট ধরে ধরে, for example charging fan, speaker, বাচ্চাদের বই, ডায়াপার, মেয়েদের কানের দুল, what ever, যা যা ক্যাটাগরি আপনাকে দিবে, সাব ক্যাটাগরি আপনাকে দিবে, আপনি প্রত্যেকটা ক্যাটাগরি এবং সাব ক্যাটাগরি ধরে ধরে ফেসবুকে, গুগলে, পিন্টারেস্টে, টিকটকে, যেখানে যেখানে পসিবল, ইনস্টাগ্রাম, সব জায়গায় আপনি সার্চ করবেন। আমরা একটা ক্যাটাগরিকে এক্সাম্পল ধরে সামনে আগাই। For example charging fan. So আপনি চার্জিং ফ্যান লিখে সার্চ করার পর আপনি দেখবেন আপনার কাছে চার্জিং ফ্যান রিলেটেড প্রচুর অ্যাড আসা শুরু করছে। গুগলে অ্যাড আসবে, পিন্টারেস্টে অ্যাড আসবে, টিকটকের ভেতরে অ্যাড আসবে, লিঙ্কডিনের ভেতরে গেলে দেখবেন আপনি অ্যাড আসবে, ইনস্টাগ্রামের ভেতরে অ্যাড আসবে, ফেসবুকের ভেতরে অ্যাড আসবে, ফেসবুকের ভিডিওর ভেতরে অ্যাড আসবে। আপনি শুধু অ্যাডগুলোকে অবজার্ভ করেন এবং যারা যারা এই চার্জিং ফ্যানগুলো বিক্রি করতেছে, যেই যেই পেজের বা যেই যেই অ্যাকাউন্টগুলো আপনার চোখের সামনে আসতেছে, সিম্পলি সেগুলোর ইউআরএল কপি করেন, একটা গুগল শিট বানানো শুরু করেন। অর্থাৎ আপনি যতগুলা বিজনেস পেজ খুঁজে পাবেন সবগুলো পেজকে একসাথে করেন। আপনি যখন অনেকগুলো পেজকে একসাথে খুঁজে পাবেন, এরপর আপনি চলে যাবেন ফেসবুকের অ্যাডস লাইব্রেরিতে। সিম্পলি গুগলে গিয়ে সার্চ করেন ফেসবুক অ্যাডস লাইব্রেরি। আপনি অ্যাডস লাইব্রেরিতে গেলে দেখতে পাবেন ওখানে একটা ফেসবুক পেজ মেনশন দেওয়ার জায়গা আছে। ওখানে গিয়ে সিম্পলি আপনি যেই পেজটাকে রিসার্চ করতে চান, অর্থাৎ যেটাতে লিস্ট বানাইছেন সেই লিস্ট থেকে একটা পেজের নাম নিয়ে সেটাকে মেনশন করেন, আপনি ওই পেজটার অ্যাডগুলোকে খুঁজে পাবেন। অর্থাৎ ওই পেজে ওই বিজনেস ওনার যা যা অ্যাড চালাচ্ছে সবগুলো অ্যাড আপনি দেখতে পাবেন এবং আপনি খুব ক্লিয়ারলি বুঝতে পারবেন যে রাইট now কোন প্রোডাক্টটা সব থেকে ভালো চলতেছে। কিভাবে বুঝবেন? সবগুলা পেজকে যখন আপনি রিসার্চ করবেন দেখবেন সব থেকে কমন জিনিস কোনটা, সব থেকে কমনলি সবাই কি সেল করতেছে। সো আপনি এখান থেকে ডিমান্ড খুঁজে পাবেন যে সবাই মিলে এটা সেল করতেছে মানে এইটার এখন ডিমান্ড আছে। ফর এক্সাম্পল, সবাই মিলে বিক্রি করতেছে এমন একটা ফ্যান যেখান থেকে বাতাসের পাশাপাশি ধরেন ঠান্ডাও বের হয়, এক্সাম্পল। সো বাতাসের পাশাপাশি ঠান্ডাও বের হয়, এই প্রোডাক্টটাই সবাই সেল করার ট্রাই করতেছে। এর মানে ভাই বুঝতে হবে এই প্রোডাক্টের ডিমান্ডও আছে। আরেকটা জিনিস আপনি বোঝার চেষ্টা করবেন, সেটা হচ্ছে কোন অ্যাডটা অনেক বেশি দিন ধরে চলতেছে। ফর এক্সাম্পল, এখন হচ্ছে জুন মাস। এখন আপনি এভাবে চিন্তা করবেন যে সেই জানুয়ারি মাস থেকে শুরু হয়ে একটা অ্যাড জুন পর্যন্ত চলতেছে, অথবা মার্চ মাস থেকে শুরু হয়ে একটা অ্যাড জুন পর্যন্ত চলতেছে, অথবা লাস্ট 4 মাস ধরে একটা অ্যাড চলতেছে। এটা কিন্তু দেখা যায় অ্যাডস লাইব্রেরিতে। সো আপনি যখন দেখবেন যে একটা অ্যাড 4 মাস ধরে চলতেছে বা 3 মাস ধরে চলতেছে অথবা 6 মাস ধরে চলতেছে, that means ওই প্রোডাক্টটা সেই জানুয়ারি থেকে শুরু করে এখন পর্যন্ত ভালো সেল দিচ্ছে এই বিজনেসটাকে, অর্থাৎ এই প্রোডাক্টের ভালো ডিমান্ড আছে। সো এইভাবে আপনি টুকটাক রিসার্চ করতে থাকলে আপনি দেখবেন ভালো ভালো কিছু প্রোডাক্টের সন্ধান পাবেন। এছাড়াও প্রোডাক্ট রিসার্চ নিয়ে আরও অনেক টেকনিক আছে, অনেক মেথোডোলজি আছে। আমাদের এই ভিডিওটা আসলে ওই প্রোডাক্ট রিসার্চ করার ভিডিও না, তাই আমি আপনাকে যতটুকু বেসিক নলেজ না দিলেই নয় অতটুকুই দিলাম। হয়তো আমি প্রোডাক্ট রিসার্চ নিয়ে আরেকটা ইন ডিটেল ভিডিও আরেকদিন তৈরি করে দিব। তাইলে আমার এই ভিডিওতে আপনি একটা ব্যবসার ধারণা পাইলেন, আপনি মোটামুটি একটা প্রোডাক্ট কিভাবে রিসার্চ করবেন একটা বেসিক নলেজ পাইলেন, এবং আপনি চাইলে একটা ফেসবুক পেজ বা একটা ল্যান্ডিং পেজের মাধ্যমে সিম্পলি একটা বিজনেস শুরু করতে পারেন, এরকম একটা নলেজ আপনি পাইলেন। এখন যদি বলেন ল্যান্ডিং পেজ কোথায় পাবো বা ল্যান্ডিং পেজ কিভাবে বানাবো, তাহলে আমি আপনাকে সাজেস্ট করবো সিম্পলি ইউটিউবে যান, একদম খুব বেসিক কাজ, মানে ল্যান্ডিং পেজ বানানো খুব আহামরি কিছু না। একটা ডোমেন কেনা লাগে, একটা হোস্টিং কেনা লাগে, আর একটা ওয়ার্ডপ্রেস সেট আপ দিতে পারলেই, সিম্পল একটা পেজ সেট আপ করতে পারলেই আপনি একটা ল্যান্ডিং পেজ তৈরি করে ফেলতে পারবেন। এটা আপনি ইউটিউবে একটা ঘন্টা 2, 3, 4-এর ভিডিও দেখলে আমার ধারণা আপনি নিজে খুব ইজিলি করতে পারবেন। আর আবারও বলতেছি, যদি একটা ল্যান্ডিং পেজ বানানো এখন পসিবল না হয়, তাহলে সিম্পল একটা ফেসবুক পেজ দিয়ে শুরু করেন না, সমস্যা নাই তো। ওকে, এরপর চলে আসে মার্কেটিং। সব তো রেডি, সেল করতে হবে। সো মার্কেটিং করবেন কিভাবে? সো মার্কেটিং করার আবার দুটো উপায়, একটা হলো অর্গানিক মার্কেটিং আর একটা হলো পেইড মার্কেটিং। অর্গানিক মার্কেটিং মানে আপনি আপনার প্রোফাইলে কন্টিনিউয়াস পোস্ট করতে পারেন, আপনি একটা গ্রুপ ক্রিয়েট করে সেই গ্রুপে কন্টিনিউয়াসলি পোস্ট করতে পারেন, এবং আপনি চাইলে একটা ফেসবুক পেজ তো ডেফিনেটলি ক্রিয়েট করবেন, সেই ফেসবুক পেজেও কন্টিনিউয়াসলি পোস্ট করতে পারেন। তবে এখানে আমি আপনাকে পোস্ট করতে বলবো না, আমি আপনাকে বলবো কন্টেন্ট মার্কেটিং করতে পারেন। অ্যান্ড কন্টেন্ট মার্কেটিং কি? কন্টেন্ট মার্কেটিং মানে হলো বেসিক্যালি কন্টেন্টের মাধ্যমে ভ্যালু দেয়া। সো আপনি যেটা করবেন সেটা হলো নানা রকম কন্টেন্ট বানাবেন, আপনার ওই প্রোডাক্টের ভালো দিক কী, প্রোডাক্টের খারাপ দিক কী, এই প্রোডাক্ট কেন কেনা উচিত, এই প্রোডাক্ট কাদের কাজে আসবে, আপনি এরকম নানা ধরনের ইনফরমেটিভ কন্টেন্ট প্লাস হালকা পাতলা সেল কন্টেন্ট বানাবেন। তাহলে আপনি দেখবেন মোটামুটি কিছু কিছু অর্ডার হয়তো আপনি পাবেন বা নাও পেতে পারেন। সো এখানে আমার একটা সাজেশন আপনার জন্য, সেটা হচ্ছে আমি ভেরি রিসেন্টলি শার্ক ট্যাঙ্কের একটা এপিসোড দেখতেছিলাম। সেই এপিসোডে একজন ফাউন্ডার বলছে সে যেটা করে, মানে তার প্রোডাক্ট সেল করার জন্য সে ভোর 5টায় ঘুম থেকে ওঠে অথবা 4টায় ঘুম থেকে ওঠে। সে 4টা থেকে সকাল 8টা পর্যন্ত যেটা করে, তার প্রোডাক্ট বা তার নিশ রিলেটেড যে সমস্ত ফেসবুক গ্রুপ আছে সেই গ্রুপগুলোতে গিয়ে তার প্রোডাক্টকে নিয়ে প্রমোট করে, তার প্রোডাক্ট নিয়ে কন্টেন্ট মার্কেটিং করে, তার প্রোডাক্ট রিলেটেড যে সমস্ত কমেন্ট আসে সেই কমেন্টগুলো রিপ্লাই করে। এইভাবে সে কন্টিনিউয়াসলি প্রত্যেক দিন 3-4 ঘন্টা সময় স্পেন্ড করে বিভিন্ন গ্রুপে। সো আমি আপনাকে এইটাই সাজেস্ট করব যে একজন এত বড় ফাউন্ডার হয়ে সে স্টিল এই কাজটা করতেছে, কারণ সে অর্গানিক্যালি ভালো সেল জেনারেট করে এই কাজগুলো করে। আমিও আপনাকে স্টার্টিংয়ে এই সাজেশনটাই দিব যে শুরুর দিকে আপনি ফেসবুক অ্যাড চালানোর দরকার নাই, because আপনি তাইলে লসের দিকেই চলে যাবেন, প্রফিট কখনোই করতে পারবেন না। সো আপনি ফেসবুক অ্যাডস তখনই চালাবেন যখন আপনি দেখবেন মোটামুটি আপনার একটা ক্যাপাবিলিটি তৈরি হয়েছে, একটা বাজেট হাতে আছে। বাট স্টার্টিংয়ে আমি আপনাকে যেটা সাজেস্ট করবো সেটা হচ্ছে আপনি 4টায় ওঠার দরকার নেই, আপনি সকাল 8টা বাজে ওঠেন, উঠে 2টা ঘন্টা অ্যাটলিস্ট আপনি এমন সমস্ত গ্রুপে সময় স্পেন্ড করেন যে সমস্ত গ্রুপে আপনার প্রোডাক্ট সেল হতে পারে। আমি আপনাকে মোটামুটি গ্যারান্টি দিচ্ছি যে আপনি যদি প্রত্যেকটা দিন আপনার এই কন্টেন্টগুলো নিয়ে কাজ করতে পারেন, এই কন্টেন্টগুলো নিয়ে আপনি মার্কেটিং করতে পারেন, আপনি যদি আপনার প্রোডাক্টকে প্রমোট করতে পারেন, একটা ভ্যালু ক্রিয়েট করতে পারেন গ্রুপগুলোতে, আপনি প্রত্যেক দিন একটা, দুইটা, চারটা, পাঁচটা করে অর্ডার পাওয়া শুরু করবেনই করবেন, এটার কোনো মিস নাই। বাট কনসিস্টেন্টলি এই কাজটা করে যেতে হবে। আর আপনি যদি মনে করেন না আপনি ফেসবুক অ্যাডই রান করবেন, আপনি পেইড প্রমোশনই করবেন, আপনি গুগলে অ্যাড চালাবেন, আপনি খুব ফাস্ট আপনার প্রোডাক্ট সেল নিয়ে আসবেন, খুব ফাস্ট আপনি ব্র্যান্ডিং করবেন, তাহলে আমি আপনাকে বলবো, আমি শুরুতেই বলছি লাস্টে এমন একটা টিপস দিব যেটা দিয়ে আপনি ফ্রিতেই ডিজিটাল মার্কেটিং শিখতে পারবেন। সো চলেন ওই টিপসটা আপনার সাথে শেয়ার করি। সো আমার আরও একটা চ্যানেল আছে, যে চ্যানেলটার নাম হচ্ছে digital marketing with Russel. So আপনি চাইলে ওই চ্যানেলটা ফলো করতে পারেন। আমি ডিসক্রিপশানে অথবা কমেন্টে আমি চ্যানেলের লিঙ্ক দিয়ে দিব। আপনি সিম্পলি আমার ওই চ্যানেলটায় চলে আসেন এবং ওই চ্যানেলটায় আমি প্রত্যেক দিন এই ফেসবুক অ্যাডস কীভাবে রান করবেন, কীভাবে ফেসবুক অ্যাডস থেকে বেটার সেল জেনারেট করবেন, কীভাবে আপনি ডিজিটাল মার্কেটার হবেন, এই জিনিসগুলো আমি কন্টিনিউয়াসলি শেখাচ্ছি। সো আপনি চাইলে আমার ওই চ্যানেলটাতে গিয়ে ফ্রিতেই digital marketing, Facebook marketing, sale কিভাবে করে, অনলাইন ব্যবসা কি, এগুলা শিখতে পারেন। অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্টলি আমার ইউটিউব চ্যানেলে এগুলো ফ্রিতেই আমি শেখাই। সো আপনি চাইলে আমার ওই চ্যানেলে চলে আসতে পারেন অ্যান্ড শেখা শুরু করতে পারেন। সো আপনার প্রথম অনলাইন ব্যবসার জন্য রইল শুভকামনা। দেখা হবে আপনার সাথে হয়তো আমার ওই চ্যানেলটাতে আরও একবার, অ্যান্ড ওইখানে গেলে আপনি আমার পেড প্রমোশন রিলেটেড ভিডিওগুলো পেয়ে যাবেন। আর আমি আপনাকে রিকোয়েস্ট করব আমার এই ভিডিওটা শুরু থেকে আরেকবার দেখে ফেলেন অ্যান্ড স্টেপ বাই স্টেপ কাজগুলো করতে থাকেন। আপনার প্রথম অনলাইন ব্যবসাটা আপনি শুরু করে ফেলতে পারবেন, আমি মোটামুটি কনফিডেন্ট। দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। টাটা।